আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি রান্না করব আনারস দিয়ে মুরগির মাংস, অর্থাৎ pineapple with chicken. খুব অন্যরকম একটা টেস্ট হয়, মাঝে মাঝে একটু চেঞ্জ করে খেলে ভালো লাগে। আনারসটা সারা বছরই পাওয়া যায় বাজারে। আমরা চাইলে একটু ভিন্ন রকমভাবে যদি রান্না করতে চাই মুরগির মাংস, তাহলে এভাবে রান্না করতে পারি। তো চলুন দেখে নিই কীভাবে আনারস দিয়ে মুরগির মাংস রান্না করা যায়। আনারস দিয়ে মুরগির মাংস রান্না করতে এখানে আমি একটা এক কেজি ওজনের পাকিস্তানি মুরগি বা সোনালী মুরগি বাজার থেকে ছিলে এনেছি। ছিলে তারপর রেগুলার পিস করে কেটে নিয়েছি। নাড়ি ভুঁড়ি আর চামড়া বাদ দিয়ে যেটুকু অংশ আছে সেটুকুই নিয়েছি। বাদ দেওয়ার পর সাতশো থেকে আটশো গ্রামের মতো সাধারণত থাকে, তো এই পরিমাণই আমি নিয়েছি। আর এর সাথে আমি একটা মাঝারি সাইজের আনারসের অর্ধেকটা নিয়েছি এবং খোসাটা বাদ দিয়ে আমি এভাবে টুকরা করে নিয়েছি। একটু মোটা করে টুকরা করে নিয়েছি, কারণ আমি আনারসগুলোকে আস্ত রাখবো। ইচ্ছে করলে একেবারে সিদ্ধ করে ম্যাশ করে ফেলা যায়, আবার আস্ত রাখা যায়। তো আমি আস্ত রেখেই রান্না করি। আস্ত রাখলে পরে খাওয়ার সময় আনারসটা আলাদাভাবেও খাওয়া যায়। তো এই জন্য আমি আনারসটা একটু মোটা করে কেটে নিয়েছি। আপনারা যদি একদম ম্যাশ করে রান্না করতে চান তাহলে আরো ছোট টুকরো করেও নিতে পারেন। তো এবারে চলে যাচ্ছি রান্নায়। কড়াইতে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুটি তেজপাতা দুই টুকরা করে ছিঁড়ে। সেই সাথে দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে হালকা লাল করে ভেজে নিব। পেঁয়াজ কুচি হালকা লাল হয়ে গেলে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আদা রসুন বাটাটাকে দুই মিনিটের মতো নেড়েচেড়ে ভেজে নিব, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন বাটা দিয়ে দুই মিনিট ভেজে নিলাম। এ পর্যায়ে যোগ করব স্বাদ মতো লবণ, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ আর এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ ধনিয়ার গুঁড়া। নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মুরগির মাংসতে ধনিয়ার গুঁড়াটা একটু বেশি দিতে হয়, আর খাসির মাংস গরুর মাংসতে একটু কম দিতে হয়। এবার নেড়ে চেড়ে মশলাগুলিকে মিলিয়ে নিলাম। এবার যোগ করব আধা কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এবার মশলাগুলিকে ভালো করে কষিয়ে নিব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে মশলাটাকে একদম তেল আর মশলা আলাদা হয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিব। দুই তিন মিনিট পর ঢাকনা খুলছি। মশলা আর তেল আলাদা হয়ে গেছে, ভালো করে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেওয়া মুরগির মাংস। মশলার সাথে মুরগির মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে মুরগির মাংসটাকে মশলার সাথে কষাবো দশ মিনিট ধরে। চুলার আঁচটা মিডিয়ামে থাকবে। এর মাঝে মাঝে দুই তিন মিনিট পর পর অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলছি। মশলার সাথে মাংসটা একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এ পর্যায়ে যোগ করব আনারস। যদি আপনারা আনারসটাকে একদম পুরোপুরিভাবে সিদ্ধ করে মাংসের সাথে মিলিয়ে ফেলতে চান তাহলে মুরগির মাংস দেওয়ার পর নেড়ে চেড়ে দুই মিনিট পরই আপনারা আনারসটা যোগ করে দিবেন। আমি যেহেতু আনারসটা আস্ত রাখতে চাচ্ছি তাই মুরগির মাংসটা কষিয়ে তারপরে আনারসটা যোগ করছি। যোগ করছি এবার ধুয়ে কেটে রাখা আনারস। নেড়ে চেড়ে এবার মিলিয়ে নিব। আনারসটা দিয়ে সমস্ত কিছু একসাথে তিন মিনিটের মতো কষিয়ে নিব, যাতে আনারসের ভিতরে মশলা ঢুকে এবং প্রায় সেদ্ধ হয়ে যায়। পাকা আনারস সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। ঢাকনা দিয়ে এবার রান্না করব তিন মিনিট। এর মাঝে ঢাকনা তুলে একবার নেড়ে দেব। তিন মিনিট পর ঢাকনা খুলছি।
নেড়ে চেড়ে নিব। মশলার সাথে আনারসটাকে কষানো হয়ে গেল। এবার সব কিছু একসাথে সেদ্ধ হওয়ার জন্য পানি যোগ করব। খুব বেশি পানি যোগ করব না, অল্প একটু পানি যোগ করব, জাস্ট যাতে সবকিছু একসাথে সেদ্ধ হয়ে যায়, সামান্য একটু ঝোল থাকে। এটা আসলে ঝোল তরকারি না, সামান্য একটু গ্রেভি থাকবে, সেই পরিমাণে পানি যোগ করতে হবে। এ পর্যায়ে আমি পানি যোগ করছি এক কাপ আর আধা কাপ। এ পর্যায়ে ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রান্না করব আরও দশ মিনিট। ফিরে আসছি দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি, নেড়ে চেড়ে দেখব, চেক করে দেখব আনারস সেদ্ধ হয়েছে কিনা। সেদ্ধ হয়ে গেছে, দেখে বোঝা যাচ্ছে একদম স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু মশলা যোগ করব। দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা গরম মশলার গুঁড়া, সেই সাথে দিয়ে দিব পাঁচটি আস্ত কাঁচামরিচ। নেড়ে চেড়ে আলতো হাতে মিলিয়ে নিব। এবার গরম মশলা, ভাজা জিরার গুঁড়া আর কাঁচামরিচের ফ্লেভারটা তরকারিতে আসার জন্য ঢাকনা দিয়ে দিলাম। অপেক্ষা করব দুই মিনিট। দুই মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি, আর একটু নেড়ে চেড়ে দেখব। রান্নাটা একদম কমপ্লিট, গ্রেভিটাও ঠিক আছে, এর চেয়ে বেশি দরকার নেই। লবণ আর ঝালটা একটু টেস্ট করে দেখব, একদম ঠিক আছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে নেব। এবারে পরিবেশন করে নিচ্ছি। তৈরি হয়ে গেল ভিন্ন স্বাদের খুবই মজার আনারস দিয়ে মুরগির মাংস। এভাবে ভিন্ন স্বাদের আনারস দিয়ে মুরগির মাংস রান্না করেও কিন্তু আমরা মাঝে মধ্যে খেতে পারি অথবা অতিথি আপ্যায়নেও পরিবেশন করতে পারি। আশা করছি আনারস দিয়ে মুরগির মাংসের এই রেসিপিটা আপনারা রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।